দর্শক, আমরা এখন বর্তমানে অবস্থান করছি হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ের এখানে। দর্শক দেখতে পাচ্ছেন, এখানে নাসির উদ্দিন পাটোয়ারী এসে উপস্থিত হওয়ার পরে কিন্তু এখানে একটি হট্টগোলের সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, আমরা হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ের এখানে আছি, এখানে একটি হট্টগোলের সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্টেজ ভেঙে গিয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, স্টেজ ভেঙে গিয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, স্টেজ ভেঙে গিয়েছে। নাসির উদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু কিছুক্ষণ আগে এখানে এসে উপস্থিত হয়েছেন। দর্শক, খুবই বিশৃঙ্খল পরিস্থিতি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। নাসির উদ্দিন পাটোয়ারীকে দেখা যাচ্ছে, পুলিশ এসে উপস্থিত হয়ে গিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন, লোকজন চড়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এখন হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ের এখানে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারী এখানে উপস্থিত হওয়ার পরপর কিন্তু তাকে প্রবেশে বাধা দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু হট্টগোলের সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে যে স্টেজ রয়েছে সেটি কিন্তু ভেঙে গিয়েছে হট্টগোলের রোশানলে। আমরা আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক স্টেজ ভেঙে গিয়েছে এবং